হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বিশালভাবে কমে গেল আপনার রড সিমেন্টের বাজার মূল্য। রডের বাজার মূল্য আপনার লাস্ট 2 মাসে প্রতি টনের ক্ষেত্রে 15,000 থেকে 17,000 টাকা পর্যন্ত কমে গিয়েছে। কিন্তু এই মাসের শুরুর দিকে আপনার কমে গেল সিমেন্টের বাজার মূল্য। এবার সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 থেকে 20 টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে রড এবং সিমেন্টের বাজার মূল্য আপডেট দাম কত টাকা রয়েছে। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার নিত্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিসের দাম আপডেট দেওয়া হবে এবং তার সাথে নির্মাণ সামগ্রীর পণ্যের আপডেট দাম জানানো হবে। আরেকটি কথা বলে নিই, অনেকে আপনার প্রশ্ন করে যে স্যানিটারি পণ্য পাইকারি কোথায় পাওয়া যায়। স্যানিটারি পণ্য যে আপনার ফিটিংসগুলো রয়েছে 1 ইঞ্চি, 3/4 এর 1.5 ইঞ্চি যে ফিটিংসগুলো রয়েছে এবং স্যানিটারি অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে, আপনার Daily Shop 24 নামে একটি পেজ রয়েছে, সেই পেজে আপনার সুলভ মূল্যে পাইকারিতে আপনার পণ্য ক্রয় করতে পারবেন এবং আপনার বাড়তি পণ্য আবার সেম দামে রিটার্ন দিতে পারবেন। ডিসক্রিপশনে আপনার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, আপনার ওইখানে গিয়ে আপনার স্যানিটারি সকল পণ্য পাইকারি রেটে আপনার অর্ডার করতে পারবেন আপনার বাসা বাড়ি কাজের জন্য। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 505 টাকা। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হবে সেটা আপনার সারা বাংলাদেশে স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 টাকা কম বেশি হতে পারে, কারণ ক্যারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 480 টাকা এবং ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 490 টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 495 টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 510 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 505 টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 510 টাকা। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 510 টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 480 টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 475 টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে আপনার 485 টাকা। মীর সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে 485 টাকা। এবং আজকে সর্বশেষ সিমেন্টের ক্ষেত্রে সংগ্রহ করা হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান আপডেট বাজার মূল্য রয়েছে 510 টাকা। হলো আজকে সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। কে স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 82,500 টাকা। কেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 81,500 টাকা। এইচএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 80,000 টাকা এবং এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 78,500 টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,500 টাকা। এস স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 79,000 টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 78,500 টাকা। এসসিআরএম স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 79,500 টাকা। জিপিএস ইস্পাতের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 81,000 টাকা এবং সিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 79,000 টাকা।
ZSRM স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে ৭৯,৫০০ টাকা এবং BSRM স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে ৮৪,৫০০ টাকা এবং পূর্বাচল স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে আপনার ৭৮,৫০০ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে ৮০,৫০০ টাকা। এই হলো আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।